আসসালামু আলাইকুম, bdskills.org তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। bdskills.org মূলত একটি লেভেল ভিত্তিক স্কিল পোর্টাল। এখানে যে ট্রেনিং প্রতিষ্ঠানগুলো রয়েছে সারা বাংলাদেশে, এনএসডি নিবন্ধিত বা কারিগরি শিক্ষা বোর্ডের অথবা বিএমইটি নিবন্ধিত অথবা স্কিল লেভেল সম্পর্কিত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যারা লেভেল ভিত্তিক যে প্রশিক্ষণগুলো রয়েছে সেটার সাথে সংশ্লিষ্ট, তাদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্যই মূলত এই স্কিল পোর্টাল বা স্কিল স্কিল যে প্ল্যাটফর্ম এটা করা, যেখানে বিভাগ এবং জেলা অনুযায়ী আলাদা আলাদাভাবে ব্যবহারকারীরা উপজেলা পর্যন্ত তাদের যেই ট্রেনিং সেন্টার রয়েছে তাদের সেখানে সহজেই সেটা যেন খুঁজে বের করতে পারেন। আমি যদি এখানে উদাহরণ হিসেবে ধরি, চট্টগ্রাম বিভাগে আমি এখানে চট্টগ্রামের উদাহরণস্বরূপ ব্রাহ্মণবাড়িয়াতে যদি যাই, এখানে আমি যে হাটহাজারী একটা প্রতিষ্ঠান দেখছি, রাউজান সরকারি technical school and college, Raozan, Chattogram. এটা হচ্ছে হাটহাজারী উপজেলাতে। এখন আমি যদি এখানে হাটহাজারী খুঁজেই চট্টগ্রাম দেই, হাটহাজারী উপজেলা খুঁজি, এখানে হাটহাজারী আমি এখানে চাইলে সার্চও করতে পারবো, এখানে লিখতে পারবো হাটহাজারী, হাট টি এইচ এ, এই যে হাটহাজারী চলে এসেছে ফোর থ্রি থ্রি জিরো। আমি এখানে যদি ক্লিক করি, এই যে এখন যদি সার্চ দেই, তাহলে এই উপজেলা অর্থাৎ হাটহাজারীতে যারা বসবাস করেন, যেই শিক্ষার্থীরা রয়েছেন বা ক্যান্ডিডেট রয়েছেন, তারা কিন্তু সহজেই এই হাটহাজারীতে যে হাটহাজারীতে রাউজান সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছেন বা তারা যে লেভেল ভিত্তিক ট্রেনিং করান, এটা কিন্তু সে সহজেই এখান থেকে খুঁজে বের করতে পারবে। এর পাশাপাশি এই ইনস্টিটিউটটার বিস্তারিততে যদি সে ক্লিক করে, একটা ওয়েবসাইটের মতো আমরা প্ল্যাটফর্ম করে দিয়েছি, যেখান থেকে এই প্রতিষ্ঠানটার এই যে ব্যানার, লোগো, তার আদার যে ঠিকানাগুলো, ঠিকানা, তার সরকারের বা বেসরকারি কিনা, তার ওয়েবসাইট থাকলে সে ওয়েবসাইট, তার অ্যাপ্রুভাল কি এনএসডিএ বা বিটিভি কিনা সেটা সে দেখতে পারবে। এবং এখানে তাদের একটা ব্যানার, স্লাইডার থাকছে, তার প্রতিষ্ঠান সম্পর্কে থাকছে, সে প্রতিষ্ঠান সে কী কী কোর্স করাচ্ছে যেটা অন্যদের থেকে আলাদা বা একটা শিক্ষার্থী সেটা সহজেই রিসিভ করতে পারে। নোটিশ বোর্ড ব্যবস্থা আছে, তাদের events upload, photo gallery, course, job, এখানে কোর্সের অপশন রয়েছে। আমি সেটা ভিডিওতে দেখাবো যে আপনারা কীভাবে কোর্স আপলোড করবেন। এখানে মূলত ডিজাইনটা আমরা এমনভাবে করেছি যে যেটা আপনি আপলোড করবেন, যেই পয়েন্টটা বা যেই ক্যাটাগরিটা সেটা শো করবে, যেটা করবেন না সেটা শো করবে না, অর্থাৎ একটা সাইট যেন দেখতে সুন্দর দেখা যায়, যার জন্য এটা করা। সো আমি আরেকটা ভিডিওতে যেটা আপনাদেরকে মেইলেই শেয়ার করা আছে, সেকেন্ড যে ভিডিওটা কোর্স এবং রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা সম্পর্কে ওখান থেকে আপনারা দেখে ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন, আপনাদের ওইভাবে কন্টেন্টগুলো আপলোড করতে পারবেন। এখন আমরা যদি মোটামুটি ওয়েবসাইট বা পোর্টালটা সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে যে ওয়েবসাইটটাতে ব্যবহারকারীদের জন্য এবং প্রতিষ্ঠানগুলোর জন্য সুন্দরভাবে ইন্টারফেসগুলো করা, অর্থাৎ বিভাগ, জেলা এবং উপজেলা অনুযায়ী এই ব্যবহারকারী সার্চ করতে পারবেন। এবং পাশাপাশি সেক্টর, কেউ যদি সেক্টর অনুযায়ী চায় যে আমি অ্যাগ্রো ফুড সেক্টর সম্পর্কে জানতে চাই বা এই প্রশিক্ষণ নিতে চাই বা কনস্ট্রাকশন বা ক্রিয়েটিভ বা আইসিটি, যে কোনো সেক্টর সম্পর্কে যদি সে চায়, এখানে ক্লিক করলে কিন্তু ওই সেক্টরের আন্ডারে কী কী প্রতিষ্ঠানগুলো রয়েছে বা তারা করাচ্ছে লেভেল ভিত্তিক, সেগুলো কিন্তু সে এখান থেকে সহজেই দেখতে পারবে, একইভাবে এখানে সার্চ করে বা ক্লিক করে। এছাড়াও রয়েছে যে ক্লিক করে কোর্স, আমি একটা কোর্স এখানে যদি দেখি যে আমি ড্রাইভিং শিখবো, আমি এখানে ড্রাইভিং কারা কারা করাচ্ছে, বাংলাদেশ কোন কোন প্রতিষ্ঠান করাচ্ছে, এখানে যদি ড্রাইভিংয়ের একশোটা বা বিশটা বা পঞ্চাশটা যদি পোস্ট থাকে কোর্সের, সেখানে কিন্তু সবগুলোই দেখাবে। অর্থাৎ সে তখন তার উপরের অংশগুলো যদি বলি জেলা উপজেলা বাদ দিয়েও সে কোর্সকেও আলাদাভাবে ফিল্টার করতে পারবে। সেই ব্যবস্থাটাও কিন্তু এখানে করা হয়েছে। প্রতিষ্ঠানগুলোকে যে এখানে তার যদি লেভেল, তাদের যে কোন কোর্স রয়েছে কোর্সগুলো যদি আপলোড করে এখানে লেভেল অনুযায়ী সেই কোর্স কিন্তু দেখাবে। এই যে এখানে যদি আমরা দেখি, এবং এখান থেকে কিন্তু ব্যবহারকারীর এই যে লেভেলে ক্লিক করলে কিন্তু সে ডিটেলসে চলে যেতে পারবে, যে কোর্সটার সম্পর্কে এখানে যে কী লেখা হয়েছে সে কিন্তু এখান থেকে দেখতে পারবে, এবং কোন প্রতিষ্ঠান করেছে সেই প্রতিষ্ঠানের এখানে ক্লিক করলে সেই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সে চলে যেতে পারবে, এবং সেই প্রতিষ্ঠানের ধরন সেটা কি সরকারি বা বেসরকারি কিনা, এটা যদি ফ্রি হয় এখানে ফ্রি লেখা থাকবে, যদি পেইড হয় এখানে পেইড সে অ্যামাউন্টটা থাকবে, লেভেল এই যে এখানে কোর্স ফি চার হাজার সেটা দেখতে পাচ্ছে, এখানে লেভেল এটা অথরিটি এনএসডিএ বা কোন প্রজেক্টের আন্ডার কিনা সেটা এখানে দেখাবে, এখানে ডে শিফট বা মর্নিং শিফট কিনা, ছেলে মেয়ে উভয় করতে পারবে কিনা, এখানে সিট কতটি রয়েছে, সর্বশেষ আবেদনের তারিখ এবং প্রতিষ্ঠানের লোগো এবং ঠিকানা সহ সব কিছু কিন্তু এখান থেকে আপলোড করা যাবে। আর এখানে কিন্তু এই কোর্সটা সম্পর্কে যিনি কোর্স কোঅর্ডিনেটর রয়েছেন তার ইমেল বা ফোন নাম্বার দেওয়ার ব্যবস্থা আমরা রেখেছি, এবং চাইলে আপনারা আপনাদের এই কোর্সটা ফেসবুক বা টুইটার অথবা আদার্স কোনো প্ল্যাটফর্মে আপনারা চাইলে এখান থেকে ক্লিক করে শেয়ার করতে পারেন, অথবা এই লিঙ্কটা কপি করে শেয়ার করতে পারেন। এভাবেও জিনিসটাকে আরও সহজ করা হয়েছে। এর পাশাপাশি এখানে জব সেক্টর রাখা হয়েছে, লেভেল ভিত্তিক জবের যে বিষয়টা আমি যদি নিচের দিকে যাই, যে এখানে এই যে জব লেভেল ভিত্তিক, অর্থাৎ লেভেল ভিত্তিক কেউ যদি চাকরির জন্য চায় জেলা বা তার এরিয়া অনুযায়ী কিন্তু আবেদন সহ স্যালারি সব কিছু কিন্তু সে সেক্টর ওয়াইজ কিন্তু এখানে দেখতে পাবে, এবং সে চাইলে অ্যাপ্লাইতে ক্লিক করে ওই জবটা সম্পর্কে ডিটেলস জানতে পারবে, এখানে স্যালারি বা আদার্স ইনফরমেশনগুলো সে জানতে পারবে, তার রেসপন্সিবিলিটিগুলো জানতে পারবে, এবং শেষের দিকে কোন প্রতিষ্ঠান এটা আবেদন তাদের, অর্থাৎ এখান থেকে কিন্তু সেই তার প্রতিষ্ঠানের যে ইনফরমেশনগুলো যে এখানে আবেদন করতে হবে এখান থেকে কিন্তু ব্যবহারকারী বা যিনি আবেদন করবেন তিনি কিন্তু এখান থেকে সমস্ত ইনফরমেশনগুলো পাবেন। মূলত এইভাবে ইউজার ফ্রেন্ডলি বা প্রতিষ্ঠানগুলোর সাথে, ট্রেনিং প্রতিষ্ঠানগুলোর সাথে একজন ব্যবহারকারীকে সহজে সংযুক্ত করার প্রয়াস নিয়েই এই bdskills dot org করা, যেখানে আমরা আরেকটা প্ল্যাটফর্ম আমাদের রয়েছে যেখানে স্কিল কন্টেন্টগুলো লেখা হচ্ছে যা সহজে ব্যবহারকারীদেরকে স্কিল লেভেলগুলো সম্পর্কে ধারণা দিচ্ছে। এখানে চাইলে আপনাদের প্রতিষ্ঠানে যারা ট্রেনার রয়েছেন আমাদের সাথে যোগাযোগ করে ওনারা ওনাদের কন্টেন্ট দিতে পারেন, ওনাদের এখানে নাম সহ আমরা সেটা প্রকাশ করি, এবং তাদের কন্টেন্টগুলো যারা বেশি দেখেন এখানে তাদের ছবি এবং নাম সহ এখানে দেখায়। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, এটা একটা একজন করেছেন ট্রেনার অ্যাসেসর, ওনার এই যে নাম নিহাল আহমেদ, উনি এই পোস্টটা করেছেন। এখানে আপনার যখন কন্টেন্টটা লিখবেন আপনার কন্টেন্টটাও এখানে দেখাবে আপনার নাম সহ, এবং নিচে যদি দেখেন আপনার প্রোফাইলটাও এখানে এখানটা কিন্তু হাইলাইট করছি আমরা। সো এই যে এখানে এই যে আপনার নাম, আপনার ইনফরমেশনগুলো আপনার তথ্যটাকে যদি দেখতে চায়, এখান থেকে সহজে আপনার তথ্যটাকে দেখতে পারবে। সো এইভাবে করে মূলত আমরা ট্রেনারদেরকে ওই যে আপনার পোস্ট এবং আপনি কী কী পোস্ট করেছেন সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। সো এইভাবে কিন্তু আমরা ট্রেনারদেরকেও বা যারা ট্রেনার রয়েছেন, প্রশিক্ষক রয়েছেন, তাদেরকেও তাদের কন্টেন্টগুলোকে আমরা এভাবে হাইলাইট করছি এখানে। সো এখান থেকে চাইলে আপনারা সিএসও নিতে পারবেন ডাউনলোড করে। এটা হচ্ছে টোটালি আমাদের bdskills.org যে স্কিল প্ল্যাটফর্ম, সেই স্কিল প্ল্যাটফর্মের কাজ। তো আশা করি যে আপনারা এখান থেকে পরের যে ভিডিওটি আপনাদের নিচে মেল বক্স আছে, কোর্স রেজিস্ট্রেশন এবং কোর্স জব রেজিস্ট্রেশন বা প্যানেল কীভাবে রেডি করবেন, সেই ভিডিওটা দেখে আপনারা এখানে রেজিস্ট্রেশন প্রসেসগুলো আপনারা দেখে আপনারাও এরকম যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মতো আপনাদের ড্যাশবোর্ডটা মেক করতে পারবেন বা তৈরি করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি কোনো প্রয়োজন হয়, জরুরি দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। না, এখানে মেইল এবং অ্যাড্রেস সবই দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন কোনো ধরনের সহযোগিতার জন্য। তো আশা করি পরের ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের প্রতিষ্ঠানগুলো নিবন্ধন করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।